আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও দারুণ একটা রেসিপি নিয়ে। তো আজকে দেখাবো কিভাবে খুব সহজ উপায়ে মজা করে এরকম Kolija vuna করতে পারেন। মানুষের লোকের কথা তো অনেক শুনেছেন যে Kolija vuna করে খাওয়ালেও মানুষ বলে যে লবণ কম হয়েছে। আজকে একদম লবণ পরিমাণ মতো দিয়ে কিন্তু Kolija vuna করে দেখাবো। তো প্রথমে একটা প্যানে আমি 4 টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি, আর এখানে আমি 6টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে 5-6টা তেজপাতা। তো আমি এখানে পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করব, কারণ হচ্ছে আমি একদম মাখা মাখা একটা ফ্লেভার বা হচ্ছে টেক্সচারে করব এজন্য। তো এটাকে এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তারপর হচ্ছে এখানে কিছু গরম মশলা দিয়ে দেবো, যেমন 4টা থেকে 5টা এলাচ, একটা মাঝারি সাইজের দারচিনি আর হচ্ছে 3-4টা লবঙ্গ। সাথে দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচের মতো মরিচ গুঁড়ো। যেহেতু আমরা মরিচটা বেশি খাই এজন্য আমি এখানে বেশ ভালো পরিমাণের মরিচ দিয়েছি। এখানে হাফ টেবিল চামচের মতো জিরা গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে এটাকে পানি দিয়ে দিব, দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। ঝালটা আপনি আপনার মতো রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে প্রায় 700 থেকে 800 গ্রামের মতো কলিজা নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। তো কলিজাতে সবসময় কিন্তু একটু বেশি পরিমাণের মশলা প্রয়োজন হয়, নইলে কিন্তু এটার টেস্টটা ভালো আসে না। এজন্য চেষ্টা করবেন এখানে একটু মশলাটা বেশি ব্যবহার করার জন্য। আর মশলা বেশি ব্যবহার করলে দেখা যাবে কলিজার যে অন্যরকম একটা স্মেল আছে, ওই স্মেলটাও কিন্তু কমে যাবে। তো এই যে এখানে দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচের মতো লবণ। লবণটা আপনার স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে সুন্দর করে কষিয়ে আমি আরেকটু পানি দিয়ে দিয়েছিলাম। তো মশলাটা যত সুন্দরভাবে আপনি কষিয়ে নেবেন ততই কিন্তু এটার মজা পাবেন। তো এরপরে সুন্দর করে আমি কিন্তু কলিজাগুলো সেদ্ধ করে সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে রেখে দিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এই তো দিয়ে খুব সুন্দর করে কিন্তু এটাকে নেড়ে চেড়ে নিব। নিয়ে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষাবো। এই যে যত সুন্দর করে আপনি এটাকে কষাবেন ততই কিন্তু এটার টেস্টটা পাবেন। এই যে একদম শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি আরেকটু পানি দিয়ে দিব। এখানে আমি প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি, যেহেতু আমি বেশ একটু ঝোল ঝোল রাখবো না, এই জন্য পানিটা কম ব্যবহার করেছি। তো এই তো পানিটা যখন শুকিয়ে এসেছে, এ পর্যায়ে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আমার এটা খেতে ভালো লাগে, এটা অপশনাল, চাইলে আপনি স্কিপ করতে পারেন। এই তো হয়ে গেল ঝটপট মজার Kolija vuna। এটা খেতে অনেক মজা আর কলিজা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আয়রনের খুব বড় একটা উৎস। চেষ্টা করবেন যে বাচ্চাদের খাওয়াতে, আপনিও খাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।